আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে। জানিয়ে দেব গত 24 ঘন্টার অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি।
ছিল।
আপনার কাছে অনুরোধ থাকবে, কোনো তথ্য ইনফরমেশন যদি জেনে থাকেন অথবা আপনার কাছে রয়েছে কমেন্টস করে জানাতে পারেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার জন্য বহু পরিবার অপেক্ষা করছে বাংলাদেশ থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিনই আপনারা দেখতে পারবেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় বিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য। অনেকেই প্রবেশ করছে, অনেকে নৌকাডুবিতে মৃত্যু হচ্ছে, অনেকে নিখোঁজ থাকছে। আবার অনেকেই লিবিয়ান কোস্টগার্ড, তিউনিশিয়ান কোস্টগার্ডরা আটক করে আশ্রয়কেন্দ্রের নামে সেখানে নির্যাতন করছে, মুক্তিপণ আদায় করছে। আর এখানে সম্পূর্ণভাবে সহযোগিতা করে যাচ্ছে ইতালি, ইউরোপ ইউনিয়ন। এনজিও সংস্থাগুলোর তথ্য মতে ইউরোপ ইউনিয়ন নিজেদেরকে মানবতা মানবাধিকারের দেশ বললেও আফ্রিকা, এশিয়ার দেশগুলোর অভিবাসী বা সাধারণ মানুষের যে বিপর্যয়, সাধারণ মানুষের করুণ অবস্থার জন্য সরাসরি তারা জড়িত, কারণ তাদের অর্থায়নে এই কার্যক্রমগুলো পরিচালিত হয় বা তারা নিজেদেরকে সাধু হিসেবেই এই প্রপাকাণ্ডা ছড়ায়। অথচ প্রতিদিনই সারা পৃথিবীতে বহু নৃশংস ঘটনা ঘটছে যেটা তাদের অর্থায়নে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির ডাকে সাড়া দিয়ে ওশান ভাইকিংস মাল্টা উপকূলে একটি বিপদগ্রস্ত প্লাস্টিকের নৌকা থেকে 22 জন অভিবাসীকে উদ্ধার করেছে বলে একটি তথ্য শেয়ার করেছে তারা তাদের এক্স হ্যান্ডেলে। ওশান ভাইকিংস এই প্রতিবেদনে নিশ্চিত করেছে, আমরা বিকেলবেলা মাল্টা উপকূলের কাছ থেকে একটি প্লাস্টিকের নৌকা খুঁজে পেয়েছি। এই তথ্যটি আমাদেরকে দিয়েছিল অ্যালার্ম ফোন। এর আগে নৌকাটির অভিবাসীরা অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করে তাদের অবস্থান জানিয়েছিল যে তারা বিপদে পড়েছে, তাদেরকে উদ্ধার করার জন্য। আমরা তাদেরকে উদ্ধার করেছি এবং ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছি আমাদেরকে তাদের নামানোর জন্য অনুমতি দিতে। এদিকে ইতালি কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে ভূমধ্যসাগর থেকে যে অভিবাসী তাদের দেশে প্রবেশ করেছে তার পরিসংখ্যান, যেখানে টোটাল এক সপ্তাহে 1500 প্লাস অভিবাসী প্রবেশের তথ্য দিয়েছে তারা। 2025 সালে ইতালিতে আগত অভিবাসীদের যে পরিসংখ্যান এটি 3074 জনে পৌঁছায়, যা গত বছরে একই সময়ের তুলনায় 136% হিসেবে তারা দেখিয়েছে। সমুদ্রের ভালো অবস্থাকে কাজে লাগিয়ে এই রেকর্ড সংখ্যক অভিবাসী লিবিয়া থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা পর্যন্ত প্রবেশ করেছে বলেও এই প্রতিবেদনে তারা কোট করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথ্য দিয়েছে যে প্রথম স্থানে রয়েছে পাকিস্তানিরা 525 জন, দ্বিতীয় স্থানে বাংলাদেশি 321 জন, তৃতীয় স্থানে মিশর 206 জন, চতুর্থ স্থানে সিরিয়া ১১৯ জন। এর পাশাপাশি বিভিন্ন জাতীয়তার ২২১ জন অভিবাসী ছিল, যার মধ্যে নাবালক শিশু ছিল বলে নিশ্চিত করেছে। সাম্প্রতিক বছরগুলোতে নাবালকদের ইউরোপ প্রবেশের পরিসংখ্যান বৃদ্ধি পেয়েছে, যেটি এনজিও সংস্থাগুলোর তথ্য মতে হয়তো তাদের বাবা মায়ের মৃত্যু হয়েছে নানা সহিংসতা, মধ্যপ্রাচ্য সংকট বা এশিয়া আফ্রিকার দেশগুলোতে সহিংসতার কারণে, অথবা তাদের বাবা মা নিঃস্ব হয়ে গেছে, সন্তানকে ইউরোপে পাঠানোই তারা একমাত্র পথ বলে মনে করছে। আর যার পরিসংখ্যান প্রতিনিয়তই নাবালক শিশু ইউরোপে প্রবেশের যে বৃদ্ধি, যেটি গত ২ বছর থেকে অব্যাহত রয়েছে, চলতি বছরও তার ব্যতিক্রম হবে না বলেই মনে করছে এনজিও সংস্থাগুলো। এদিকে তথাকথিত লিবিয়ান কোস্টগার্ড লিবিয়ান রাজনৈতিক নেতাদের সাথে চুক্তির নামে ইতালি এবং ইউরোপ যে টাকা দিচ্ছে, সেই টাকার প্রতিফলন হচ্ছে এক সপ্তাহ, যেটা ১৯ তারিখ থেকে ২৫ তারিখ জানুয়ারির ১৩১৩ জন অভিবাসীকে ভূমধ্যসাগর, যেটি লিবিয়া থেকে ছেড়ে ইতালি আসার পথে আটকের নতুন একটি রেকর্ড সৃষ্টি করেছে লিবিয়ান কোস্টগার্ড। এ যাবৎকালে এক সপ্তাহে এত অভিবাসী আর কখনোই আটক হয়নি, যা নিশ্চিত করেছে আইওএম। আইওএম এর এই প্রতিবেদনে চলতি বছরের প্রথম থেকে লিবিয়ান কোস্টগার্ডের নির্মম অত্যাচার ভূমধ্যসাগরে অব্যাহত রয়েছে বলে নিশ্চিত করেছে, যার এক্সাম্পল উদাহরণ গত সপ্তাহ। এই প্রতিবেদনে তারা দেখিয়েছে ২০২৫ সালে জানুয়ারি মাস সম্পূর্ণ হয়নি, এখনও ১৮০৬ জন অভিবাসীকে তারা আটক করেছে, যারা লিবিয়া থেকে আরও উন্নত স্বপ্ন ভবিষ্যৎ নিয়ে ইতালিতে আসছিল। গত বছর লিবিয়ান কোস্টগার্ড ২১,৭৬২ জন অভিবাসীকে আটক করেছিল। ২০২৫ সালের যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছিল তখন পর্যন্ত ৩২ জন অভিবাসীর মৃত্যু হয়েছে, তাদের জাতীয়তা আইওএম এর কাছে নেই। কতজন নিখোঁজ রয়েছে তাও এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। প্রতিবেদন প্রকাশ করলে আমরা জানিয়ে দেব। লিবিয়া এবং তিউনিসিয়াকে বর্তমান সময় ইতালি এবং ইউরোপ ইউনিয়ন টাকা দিচ্ছে অভিবাসী আটকানোর জন্য, যেটি সরাসরি এই টাকা দিয়েই তারা ভূমধ্যসাগর ব্যবহার করে ইউরোপ যাওয়া পথে বাধা দিচ্ছে। শুধু এই বাধার মধ্যে শেষ হলেই ভালো হতো, কিন্তু এই প্রক্রিয়াটা আরও কয়েকটি ধাপে শেষ হয়। যেমন লিবিয়ান কোস্টগার্ড অভিবাসীদেরকে আটক করার পর বিভিন্ন আটক কেন্দ্রে নিয়ে যায়, সেখান থেকে টাকার বিনিময়ে তাদেরকে বিভিন্ন মাফিয়া দালাল চক্রের কাছে বিক্রি করে দেয়। সেখান থেকে একটি গ্রুপ তাদেরকে কিনে নেয়, আর কিনে নেওয়ার পর তাদের পরিবারের কাছে ফোন করে মুক্তিপণ আদায়ের নামে তাদের উপর নির্যাতন করে, ভিডিও কল করে সেখানে সরাসরি তারা লাইভ অত্যাচার করে, যাতে করে পরিবারগুলো ভয়ে তাদেরকে মুক্তিপণ দেয়। আর এই প্রক্রিয়াটিও শেষ হয় না যতক্ষণ পর্যন্ত মুক্তিপণ আদায় শেষ হয় না। মুক্তিপণ দেওয়ার পরেও অগণিত মানুষ আরও নানা ধরনের ঝামেলার মুখোমুখি হয়, অত্যাচার, নির্যাতন, বহু বাংলাদেশির মৃত্যু হয়।
যা কিছুদিন পর পর বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়, যে সকল ভিডিও ফুটেজগুলো তাদের পরিবারের পক্ষ থেকে রেকর্ড করে প্রচার করা হয়। যদিও এই প্রক্রিয়াগুলো সম্পন্ন হচ্ছে সরাসরি বাংলাদেশিদের মদদে। লিবিয়াতে যে মাফিয়া চক্র কাজ করে তার 99% বাংলাদেশিরা। বাংলাদেশিরাই বাংলাদেশিদেরকে আটক করছে, নির্যাতন করছে, মুক্তিপণ আদায় করছে, আরও বহু ঘটনার সাথে সরাসরি জড়িত। এদিকে সর্বশেষ টোটারমাল তাদের এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তারা উদ্ধার কাজ সম্পন্ন করেছে। খুব সহসায় তারা ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসবে। এই এনজিও সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ। বিপদগ্রস্ত নৌকা উদ্ধার করার জন্য তাদের যে অবদান, যেটি অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। আল্লাহর রহমতে এই এনজিও সংস্থাগুলোই ভূমধ্যসাগর থেকে বহু মানুষকে উদ্ধার করে এবং নিরাপদে ইতালিতে হস্তান্তর করে। এদিকে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে রেকর্ড সংখ্যক শরণার্থী নৌকা বিপদে পড়ার তথ্য প্রকাশ করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। এই সংস্থাটির তথ্য মতে আমাদের সাথে একটি নৌকা যোগাযোগ করেছিল, যেটি মাল্টা উপকূলে বিপদে পড়ে। নৌকাটিকে উদ্ধার করার জন্য আমরা মাল্টা কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠাতে থাকি। আমরা বার্তা পাঠাতে পাঠাতেই নৌকাটি ডুবে যায়। নৌকায় থাকা দুজন অভিবাসীর মৃত্যু হয়, যাদেরকে মৃত উদ্ধার করে পরিশেষে মাল্টা কর্তৃপক্ষ। উদ্ধার বিলম্বের কারণে এই মৃত্যুর ঘটনা ঘটেছে বলে আমাদের কাছে তথ্য রয়েছে। কারণ যথাসময়ে যদি এখানে উদ্ধার অভিযান পরিচালিত হতো তাহলে অভিবাসীদের মৃত্যু হতো না। মাল্টা কর্তৃপক্ষ ধীরগতি দেখিয়ে উদ্ধার অবহেলা করার কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। একই প্রতিবেদনে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি 25 জন শরণার্থী নিয়ে আরও একটি নৌকা ডুবে যাচ্ছে বলে একটি তথ্য প্রকাশ করেছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এই প্রতিবেদনে আরও একজন মৃত্যুর খবর নিশ্চিত করেছে। টোটাল 3 জন অভিবাসীর মৃত্যু হয়েছিল নৌকা ডুবির ফলে। 25 জন শরণার্থী নৌকাটিকে এখনও উদ্ধার করেনি মাল্টা কর্তৃপক্ষ। অ্যালার্মফোন যখন দ্বিতীয়বার এই তথ্যটি দিয়েছে, মাল্টা কর্তৃপক্ষ এই নৌকাটিকে উদ্ধারে অস্বীকৃতি জানিয়েছে, যা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় মাল্টা কর্তৃপক্ষ নিশ্চিত করে। মাল্টা কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে তারা অভিবাসীদেরকে উদ্ধার করবে না। অ্যালার্মফোন এই তথ্যটি পাওয়ার পর আবারও একটি বার্তা প্রচার করেছে, যেখানে তারা বলেছে আরও একটি নৌকা ডুবার অপেক্ষায় রয়েছে, যেখানে 25 জন অভিবাসী রয়েছে। দর্শক, এ হচ্ছে বর্তমান ভূমধ্যসাগরের অবস্থান। যেহেতু এই অঞ্চলটিতে কোনো এনজিও সংস্থা নেই, নৌকাডুবি, মৃত্যু, নৌকার অভিবাসী লিবিয়ান কোস্টগার্ড দ্বারা আটক, চলছে ইতালি যাওয়ার স্বপ্ন, যে স্বপ্ন ডুবে মরছে ভূমধ্যসাগরে।